বাংলাদেশের শিক্ষক সমাজ, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক সমাজ সরকারের প্রতি কিন্তু বিশেষভাবে চেয়ে আছে এবং সামনের বাজেটে তাদের ভাগ্যে কি হতে যাচ্ছে তা নিয়ে কিন্তু অনেক জিজ্ঞাসা রয়েছে। অনেকগুলো দাবি দাবা রয়েছে বাংলাদেশের সমস্ত শিক্ষক সমাজের, কি হচ্ছে সেগুলোর আজকে আমরা সেই তথ্যটি জানবো। ভিডিওটিতে একটু লাইক দেবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে কোনো ধরনের আপডেট আমরা পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেবো। পে স্কেল হচ্ছে না সেটি কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, বা এই সরকার আসলে কতক্ষণ থাকবে তাও বলা যাচ্ছে না। পে স্কেল সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই, বলা যায় পে স্কেল হচ্ছে না। এখন মহার্ঘ ভাতা কি হচ্ছে, মহার্ঘ ভাতা নিয়েও কিন্তু একদম সরকার অনেকটা নীরব ভূমিকায় রয়েছে এবং এর পূর্বে বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, কিন্তু এখন মানে শেষ পর্যায়ে এসে বাজেটের ঠিক আগ মুহূর্তে কবি একদম নীরব হয়ে গেছে, কবির মুখে কোনো বাণী ছুটছে না। এবং শিক্ষকদের যে নানা ধরনের দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু নানাভাবে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করছি। সত্যি কথা হলো এইটাই যে যতগুলো দাবি দাওয়া রয়েছে তার স্মারকলিপি আকারে, বক্তব্য আকারে নানাভাবে দপ্তরের কাছে পেশ করা হয়েছে, সবগুলো তারা সংগ্রহ করেছে, সবকিছু তারা জেনে শুনেছে। কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে এই দাবিগুলো মানার ব্যাপারে বা কিছু দেওয়া হবে এরকম স্পষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। অর্থাৎ এখনো পর্যন্ত শিক্ষকদের জন্য ভালো কিছু করা হবে তার কোনো লক্ষণ জানা যায়নি, তার সম্পর্কে কোনো রকমের কোনো স্পষ্ট তথ্য জনগণের সামনে আসেনি, শিক্ষক সমাজের সামনেও আসেনি। কি হবে শিক্ষকদের ভাগ্যে আল্লাহ মাবুদ জানে, জিব্রাইল আলাইহিস সালাম জানে, আমরা কেউ কিছু পরিষ্কারভাবে কিছু বলতে পারছি না। বাজেট যদি হয়ে যায় বছর শেষে আবার সে আন্দোলন চলবে, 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 কিয়ামত পর্যন্ত চলবে, ভাগ্যের কোনো পরিবর্তন কিন্তু হবে না। বাজেটের আগেই শিক্ষকদের অধিকার বুঝে নেবার একটি উল্লেখযোগ্য সময়। বাজেট হয়ে গেলে আবারও সেই গতানুগতিক নিয়মে আন্দোলন, দাবি দেওয়া হয়তোবা তেমন কোনো কাজে আসবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, বিষয়টা বুঝতে পেরেছেন, ধন্যবাদ।